আসসালামু আলাইকুম viewers, S A N B D tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দের জন্য সুখবর নিয়ে আসলাম। সেটি হলো চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী যারা এখনও আবেদন করতে পারোনি অথবা কোনো কলেজের চান্স পাওনি, তো তোমাদের ভর্তির সুযোগ আবারও দিয়েছে, চতুর্থ পর্যায়ের ভর্তির সুযোগ। তো তোমরা কয় তারিখ থেকে আবেদন করতে পারবে এবং নিশ্চয়ন কত তারিখের ভিতরে করতে হবে, ফলাফল কবে দিবে, সব কিছু তোমাদেরকে আজকে বিস্তারিত আমি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটি ভিডিও দেখো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির মাধ্যমে আবারও চতুর্থ পর্যায়ের সুযোগ দিয়েছে। তো আমরা দেখি কয় তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। তো এইখানে দেখতে পাচ্ছ নিচের দিকে যে চতুর্থ সর্বশেষ পর্যায়ে আবেদন গ্রহণ। আসলে প্রতি বছরই চতুর্থ পর্যায় পর্যন্ত সময় দেয়, এটাই সর্বশেষ, এর ভিতরেই তোমাদেরকে আবেদন করতে হবে। তো প্রথম আবেদনটি করতে হবে এগারো আট দুই হাজার চব্বিশ থেকে চোদ্দো আট দুই হাজার চব্বিশ রাত দশটার ভিতরে। তো তোমরা এগারো তারিখ রবিবার থেকে চোদ্দো তারিখ রাত দশটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং তোমাদের এই আবেদন করার পর তোমাদের ফলাফল প্রকাশ হবে সতেরো আট শনিবার রাত আটটায় তোমাদের এই রেজাল্ট প্রকাশ হবে এবং তোমাদেরকে নিশ্চয়ন করতে হবে আঠারো থেকে উনিশ তারিখের ভিতরে, ঠিক আছে? তো তোমরা নিশ্চয়ন করার পরে তোমরা বিশ তারিখে কলেজে গিয়ে ভর্তি কনফার্ম করে নিবে, তাহলেই তোমরা ভর্তি হতে পারবে। তো অবশ্যই এই সুযোগটি তোমরা মিস করবে না, কেননা এই সুযোগটি মিস করলে তোমাদেরকে অনেক বিড়ম্বনা পোহাতে হবে, দেখা গেছে ভর্তি নিয়ে অনেক জটিলতা হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এই সময়ের ভিতরে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করে ফেলবে। তো আজকে তোমাদেরকে এই সুখবরটি দেওয়ার জন্য ভিডিওটি করা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।